দর্শক, আজকের ভিডিওতে আমরা রয়েছি বাংলাদেশের সবথেকে বড় এবং এশিয়া মহাদেশের দ্বিতীয় সর্বোচ্চ আমের বাজার কানসাট আমের বাজারে। এটি রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার একেবারে সীমান্তবর্তী এলাকায় অবস্থিত। বিশেষ করে বাংলাদেশে যত আম উৎপাদন করা হয় তার সিংহভাগই উৎপাদন হয় এই চাঁপাইনবাবগঞ্জ জেলায়, এবং এই চাঁপাইনবাবগঞ্জ জেলার সব থেকে বড় আমের বাজার হচ্ছে এই কানসাট আমের বাজার। দর্শক, আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব এই কানসাট আমের বাজারে কি পরিমাণ আম উঠেছে, এবছর আমের দাম কেমন যাচ্ছে এবং কৃষকরা আসলে কি বলছে, বর্তমান সময়ের আম বিক্রি করে তারা কতটা লাভবান হচ্ছে সেই বিষয়টি।
এই যে শত শত মানুষ ভ্যান ভর্তি আম নিয়ে লাইনে আছে, এরা মূলত বাজারের ভিতরে ঢোকার জন্য অপেক্ষা করতেছে। মানে এত পরিমাণ আম এই বাজারের দিকে ঢুকতেছে যা মানে রীতিমতো শহরের মতো জ্যাম পড়ে গেছে। এটা আমরা এক কথায় মানে আমের জ্যাম বলতে পারি, যে আমের গাড়িতে পুরো রাস্তাটা জ্যাম হয়ে আছে। এটা কি বিক্রি হয়েছে? কত করে বিক্রি হয়েছে? সাতশো টাকা। এটা কি জাত? লকনা, মিষ্টি কম, এই জন্য ডায়াবেটিসের বলতেছেন। ও আচ্ছা, কত কেজি আছে এখানে? পাঁচ মণ। যত দূরই সামনে যাচ্ছি মানে আমের জ্যামই পার হতে পারতেছি না। পুরো রোড, পুরো রোডের দুই পাশে ভ্যান ভর্তি শুধু আম আর আম। এটা কি বিক্রি হয়েছে? এটা কি জাত? খিরসা। কত করে বিক্রি হয়েছে এটা? কত করে বিক্রি হয়েছে? চোদ্দশো পঞ্চাশ। এই কি মূল বাজার? এটি হচ্ছে কানসাট মূল যে আমের বাজারটা, এটি হচ্ছে সেটা। পুরো বাজার জুড়ে অসংখ্য আম, মানে অগণিত আম। এখানে মানে পরিমাপ করে বলার মতো না যে কি পরিমাণ আম এই রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জের কানসাট বাজারে উঠেছে। রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জে যে সমস্ত আমের বাজার রয়েছে তার ভিতরে সম্ভবত এই বাজারটাই সব থেকে বড়। এই দিকটাতে যে গাড়িগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, ভ্যানগুলো, এগুলো মূলত আম নিয়ে বাজারের দিকে ঢুকতেছে। আর এটি হচ্ছে মূল বাজার, এটি হচ্ছে মূল বাজার। এখানকার স্থানীয় লোকজনের কাছ থেকে জানতে পেলাম এই চাঁপাইনবাবগঞ্জের কানসাট আমের বাজারই হচ্ছে সব থেকে বড় আমের বাজার।
এটা কি জাত ভাই? গুটিয়া। এটা কি বিক্রি হয়েছে? কত হয়েছে?
ষোলোশো টাকা মাটি কাটা রে।
ষোলোশো টাকা। এটা কি জাত?
খিসে খিসে।
খিরসা। এটাই তো ঢাকায় ন্যাংরা নাকি?
না না, ন্যাংরা আলাদা।
এটা হিমসাগর ঢাকায়। আপনাদের স্থানীয় খিরসা, ঢাকায় এটা হিমসাগর। কত বিক্রি হয়েছে?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা মন। চাঁপাই নবাবগঞ্জের কানসাট এই আমের বাজারে যারা আম বিক্রি করতে এসেছে তাদের ভিতরে একজন চাষির সাথে কথা বলছে। এটা কি জাত?
হিমসাগর।
হিমসাগর।
জি,
এটা আজকে কত করে বিক্রি হচ্ছে?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আপনার কি মনে হচ্ছে আমের কি সঠিক দাম পাচ্ছেন?
কই সঠিক দাম হয়েছে? কই না, বাহান্ন কেজিতে মন।
সঠিক দাম হচ্ছে না? বাউন্ন কেজিতে মন, চল্লিশ কেজিতে না, বাউন্ন কেজিতে মন।
হ্যাঁ, না বাহান্ন কেজিতে, হ্যাঁ
এটা কত বিক্রি হলো?
ষোলোশো টাকা।
তাহলে কেজি কত পড়লো?
হিসাব লাগিয়ে দেন, বাহান্ন কেজিকে হিসাব করেন। হ্যাঁ, কত করে পড়ে? হ্যাঁ
আর একটু ভাগ করে দেখি।
হ্যাঁ,
তিরিশ টাকা ছিয়াত্তর পয়সা, তার মানে আমের ন্যায্য দাম পাচ্ছেন না।
না,
তো এই আম তো শহরের বাজারে ষাট থেকে সত্তর টাকা কেজি বিক্রি হচ্ছে।
হ্যাঁ তাহলে।
ভাইয়া এটা কি জাত?
এটা হিমসাগর বলে, কেউ খিসা বলে।
হিমসাগর খিরসা, আপনাদের স্থানীয় ভাষায় খিরসা এবং শহরে আমরা এটাকে হিমসাগর বলি।
খিসা শহরে হিমসাগর বলা হয়।
আজকে এটা বাজার কিরকম, মানে কত টাকা বিক্রি করতেছেন?
আজকের এটার বাজার আপনার সর্বনিম্ন বারোশো, চোদ্দোশো, পনেরোশো, আঠারোশো এটা বাজার চলছে।
আপনার এটা কি বিক্রি হয়েছে?
এটা বিক্রি হয় নাই,
এটা দরদাম চলতেছে।
এটা দরদাম চলছে।
নিয়মিত বাজার আপনি আসেন?
নিয়মিত বাজারে আমি প্রতিদিন আসি।
আপনার আমের আমের বাগান কতটুকু?
আমার প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো মন এই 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 গুঁঠি আম আছে, হিমসাগর আম আছে, আর আপনার ফজলি আছে আশি না প্রায় চারশো মন মতন আম আছে
আচ্ছা আচ্ছা, বাগান বাগান কত বিঘার উপরে?
বাগানে। আমরা আপনার বিঘাতে ফলন করি না, আমরা চোখে ধারণা করি যে ধরেন বিশ থেকে বাইশ বিঘা বা পঁচিশ বিঘা ধরেন।
দর্শক, দেশের এই সর্ববৃহৎ আমের বাজার কানসাট আমের বাজার থেকে দেশের বিভিন্ন স্থানে প্রতিদিন প্রায় আড়াইশো থেকে তিনশো ট্রাক আম পাঠানো হয়, যার বাজার মূল্য প্রায় পঁচিশ থেকে তিরিশ কোটি টাকা। এই পুরো আমের মৌসুম জুড়েই এই রাজশাহী বিভাগের প্রতিটি উপজেলার মানুষের ধ্যান জ্ঞান সবকিছুই এই আমের উপরে নির্ভরশীল। বিশেষ করে আমাদের বাংলাদেশে যে সমস্ত জেলায় আঞ্চলিক ফসল হয় তার মধ্যে এই চাঁপাইনবাবগঞ্জ জেলায় সব থেকে বেশি আম চাষ করা হয় বা এই অঞ্চলে সব থেকে বেশি ভালো হয় আম, যে কারণে এ অঞ্চলের প্রতিটি মানুষই এই আম চাষের সাথে জড়িত এবং এই পুরো মৌসুম জুড়েই এই অঞ্চলের মানুষ এই আম বিকিকিনি, আম গাছ থেকে পাড়া বা আমের যে সমস্ত প্রসেসিং রয়েছে সে সমস্ত কাজে ব্যস্ত থাকবে এবং এই আমগুলো বিক্রি করার জন্য তাদের একমাত্র আঞ্চলিক হাট হচ্ছে এই কানসাট আমের বাজার। এবং এই কানসাট আমের বাজারটি হচ্ছে আমাদের বাংলাদেশের সব থেকে বড় আমের বাজার। দর্শক, আমরা প্রতিনিয়তই দেশের বিভিন্ন স্থান থেকে বিভিন্ন বিষয়ের উপরে ভিডিও চিত্র ধারণ করি। বিশেষ করে এই পুরো আমের মৌসুম জুড়ে এই রাজশাহী বা চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন স্পট থেকে আমরা আমের উপরে আরো বেশ কয়েকটি ভিডিও প্রচার করব।